দাদা, কিসের দাবিতে অবরোধ আপনাদের?
আপনাদের আমাদের আজকে অবরোধটা ন্যায্য মূল্যে রাসায়নিক সারের দাবিতে। এই ন্যায্য মূল্যে রাসায়নিক সারের দাবিতে খাতড়া মহকুমা যিনি এডিএ অ্যাডমিন সাহেব আছেন, ওনাকে আমরা গত এগারো তারিখ একটা স্মারকলিপি জমা দিয়েছিলাম যে খাতড়া এলাকায় প্রচুর রাসায়নিক সারের কালোবাজারি হচ্ছে, এই চাষের মরশুমে কালোবাজারি হচ্ছে, তাহলে এই রাসায়নিক সারটা বেশি দামে চাষিদেরকে কিনতে হলে চাষিরা এমনিতেই ক্ষতির সম্মুখীন হচ্ছে, তাহলে কী করে চাষ করবে? তাহলে এই পরিস্থিতি আমরা জানাইছিলাম যাতে চাষে কালোবাজারিটা রাসায়নিক সারের না হয়। তো উনি সেরকম কিছু ব্যবস্থা করেন নাই। তার পরিপ্রেক্ষিতে আমরা গত পরশু দিন আবার গেছিলাম, তখন যে চাষি গেছিলাম মোটামুটি আমরা দেড়শো দুশো জন চাষি গেছিলাম ওনার কাছে। তো যাওয়ার পরে সেই চাষিদেরকে উনি কুপন দিয়েছেন যে রাসায়নিক সার পাই যাবেন, কোনো চাপ নাই, আপনাদেরকে কুপন দেওয়া হচ্ছে, এই কুপন নিয়ে দোকানে চলে যান। দিয়ে কুপন নিয়ে দোকানে গেছি আমরা, কিন্তু মাল পাচ্ছি না, দোকান থেকে ঘুরে আসছি। আর দুদিন ধরে শুধু কুপন নিয়ে এই দোকান থেকে ও দোকান ঘুরে বলছি, আমরা কোনো রাসায়নিক সার পাচ্ছি না। ব্যবসায়ীরা ঘুরাই দিচ্ছে যে আমাদের কাছে এডিএর কোনো ইনফরমেশন নাই যে পিন্ড রেটে মাল দিতে হবে, এবং বলছে আমাদের কাছে সার নাই, এরকম বিভিন্ন অভিযোগে ঘুরাই দিচ্ছে আর কি। তো এই এডিএ সাহেব এত ব্যর্থ যে আমরাকে সার দিতে পারছি না এই চাষের মরশুমে, আর দুদিন তিন দিন ধরে এই চাষিগুলোকে ঘুরাই নিয়ে বলছে বিভিন্ন সারের দোকানে এইখান থেকে ডাকায় পাঠানো হচ্ছে, হ্যাঁ এই ওই এলাকার চাষিকে পাঠানো হচ্ছে, এই পাম্পের মোড়ে, মানে পনেরো কুড়ি কিলোমিটার দূর থেকে সার আনা করাচ্ছে, অথচ সামনেই সার বিলাকে বিক্রি হচ্ছে। তো তার প্রতিবাদে আমরা আজকে পথ অবরোধ করেছি যাতে সমস্ত চাষিদেরকে এমআরপি মূল্যে সার দেওয়া হয়, যতক্ষণ না সার দেবো বলবে, আর আমরা যাতে এখনই ইমিডিয়েট সার পাই, হ্যাঁ তার ব্যবস্থা যেন করা হয়। সার দিলেই আমরা অবরোধ তুলে নেবো, তাছাড়া আমাদের অবরোধ চলবে।
এটা কি শুধু খাতড়ায় হচ্ছে
হ্যাঁ, এখন অবরোধ আপাতত খাতড়ায় হচ্ছে, সমস্যাটা খাতড়া রানীবাঁধে বেশি হচ্ছে, হ্যাঁ বাকি জায়গায় আমি জানি না, তবে খাতড়া রানীবাঁধে বেশি সমস্যা হচ্ছে।
না এই সারে? আপনার নাম?
কৃষ্ণপদ মাহাতো।